আগরতলা আইজিএম হাসপাতালে আক্রান্ত মহিলা সাফাই কর্মীরা প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি। ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতাল, আইজিএম হাসপাতাল সহ অন্যান্য হাসপাতালগুলিতে কোনো কোনো সময় চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর ঘটনা, আবার কোনো কোনো সময় চুরি ছিনতাইয়ের অভিযোগ তুলে বিক্ষোভ দেখাচ্ছে রোগীর পরিবারের লোকজনরা। এবার আগরতলা আইজিএম হাসপাতালে আক্রান্ত হতে হলো মহিলা সাফাই কর্মীদের। আগরতলা আইজিএম হাসপাতালের পুরনো মহিলা সাফাই কর্মীদের টেন্ডার সমাপ্তি হয় রবিবার। সোমবার থেকে নতুন কোম্পানি দায়িত্ব নেয়। পুরনো মহিলা সাফাই কর্মীরা ঠিক আগে থেকে দাবি করে আসছিল তাদেরকে পুনরায় নতুন কোম্পানি যেন কর্মসংস্থান দেয়, কিন্তু নতুন কোম্পানি আজ তাদেরকে কাজে রাখেনি। পুরনো মহিলা সাফাই কর্মীদের অভিযোগ, পুরনো মহিলা সাফাই কর্মীদের কাছ থেকে রেজিস্ট্রেশনের নাম দিয়ে পাঁচশো নব্বই টাকা করে দাবি করে নতুন কোম্পানি, ফলে তৈরি হয় জটিলতা। এদিকে পুরনো মহিলা সাফাই কর্মীদের সমস্যা নিরসনে তাদের পাশে এসে দাঁড়ায় ভারতীয় মজদুর সংঘের নেতৃত্বরা। আচমকা আজ নতুন কোম্পানির সুপারভাইজাররা হামলা চালায় পুরনো মহিলা সাফাই কর্মী ও ভারতীয় মজদুর সংঘের নেতৃত্বদের ওপর। এই ঘটনায় লঙ্কা কাণ্ড বেঁধে যায় সোমবার আগরতলা আইজিএম হাসপাতাল চত্বরে। পুরানো মহিলা সাফাই কর্মী এবং ভারতীয় মজদুর সংঘের নেতৃত্বদের ওপর আক্রমণের ঘটনার প্রতিবাদে অভিযুক্ত নতুন কোম্পানির সুপারভাইজারদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় পুরনো মহিলা সাফাই কর্মী এবং ভারতীয় মজদুর সংঘের নেতৃত্বরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
করতেছি আমরা আইজিএম নতুন একটা কোম্পানি, আমরা আগে ষোলো কোম্পানি এই কোম্পানি টেন্ডার গেছি, একটা নতুন কোম্পানি টেন্ডার পাইছি। আমরা একশো ছয়ত্রিশ জন এখনো আমরা কাজ করি, এরা একশো ছয়ত্রিশ জন লইতো না, একশো ছয়ত্রিশ জন আমরা লগে এখনো কিন্তু মালিক দেখা করছে না। আমরা কিভাবে কাজ করবো? আমরা আমরা কয় কাগজ জমা দেওয়া লেগা, আমরা কাগজ জমাইছি, হেরা আমরা কইতেছে হেরা আগাম টেহা দিতাম, আমরা আগাম হেরা কি কি টাকা কইতেছে
কিসের টাকা?
তারা বলে রেজিস্ট্রি কারো নাম উঠবো, আই কারো নাম উড়াইবো, ড্রেসের টাকা দিতাম, ড্রেস খারাপ হইলে আমরা জরিমানা করবো একশো টাকা থেকে পাঁচশো টাকা।
নাম আই বলো দেশে টাকা পাঁচশো টাকা কি মজা, আমরা লগে মালিক এখনো দেখা ওই করছে না, আমরা কত টাকা বেতন দিব কি আর সমস্যা কিচ্ছু কইছে না, কিচ্ছু কইছে না।
তাহলে আমরা কি মজবুর করতাম? আমরা কত টাকা বেতন পাই? তারা মালিকের খবর দিলে
আপনারা আগে এনই করতেন কাজ?
আমরা বিশ বছর কাজ করতেছি, দীর্ঘদিন আমরা কাজ করতেছি কেন?
করতেছে আমি, আপনারা বিশ বছর ধরে এনে গেছেন, এখন আপনারা কিছু জিজ্ঞাসা না তারা?
হ্যাঁ হ্যাঁ,
ফিট লোক লইব, আনফিট লোক লইতো না।
বুঝতো না,
তাহলে আমরা এত ওয়ার্কার আমরা দামু কই? আমরা কি করে বাসু?
কতজন আছেন আপনারা?
আমরা একশো ছয়ত্রিশ জন আছি।
একশো ছয়ত্রিশ
আচ্ছা, একটু আগে আমি একটা দেখছি মারামারি, এটা বিষয়টা কি জানেন?
তারা মাল আনছে, মাল আননা সেরা ঢুকতো না।
মাল আনছে, আমরা লোকে কইছে বাদা মাল ঢুকাতো না, তাই না চোর মারছে তারা লোকে, চোর মারছে,
আমরা আমরা লোকেরে
আমি খালি বালতিটা সরাইতাম গেছি,
চোর মারার ওই
হুম,
ডামটা খালি সরাইতাম গেছি, তাই না বাদ দিয়ে আমি ডামটা ভাঙ্গালাম না, বাংলাম না, সরাইতাম আমার পিঠ পাতার চর মারছে
একজন পুরুষে মহিলার গায়ে কি কারণে হাত তোলে? এই কোম্পানি ঢুকতে পারতো না।
কেডা?
ওই তারা তারা তারা
ওই লোকটা। হ্যাঁ, আমার কি মারুনের সমান হয়ে হ্যাঁ দেনছে আমার শরীরে।
সুপারভাইজার,
হ্যাঁ, সুপারভাইজার ওই আমরা স্টাফের গেল চর মারে।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা আমরা সবাই কাজ করবো, আমরা তারপরে তারা লোক লইব।
আমরা একশো ছয়ত্রিশ জন লোক করতো আমরা আগে। আমরা একশো ছয়ত্রিশ জন আমরা লোক লোক একশো ছয়ত্রিশ জন লোক, মালিক আয়োগ আমার সাথে কথা বলো।
এর আগে তারা লোক লইতে পারতো না।
বলে আমরা আগে একশো ছয়ত্রিশ জন লইয়া তাইলে পরে লোক লোক আমরা কাজ করার ইচ্ছা, আমরা কাজ করার ইচ্ছা।
আর তারা মালিক আয়ো, তারা সুপারভাইজার আইছে, আমরা তারা সুপারভাইজার আমরা চিনি না, কে সুপারভাইজার আমরা চিনি না।
চিনা আমরা মালিক আনছি।
আগে আপনারা কোন কোম্পানির আন্ডারে কাজ করতেন?
সুলভ সুলভ কোম্পানি, আমরা সুলভ কোম্পানি।
একজন কোন একজন কোন? হ্যাঁ, সুলভ কোম্পানি। আর এখন কোন কোম্পানি পাইছে?
ওখানে আমরা কোথায় না কইছে সিকিউরিটি ফর্ম দিছে, অল ইন্ডিয়া সিকিউরিটির ফর্ম দিছে আমরা রে। আমরা কি কর্মসূচির ফর্ম দিয়ে দিব? আমরা কর্মসূচির ফর্ম দিছে না। ত্রিপুরা ত্রিপুরা আমরা সুইমিং পুলটা কাজ করি, আমরা দিছে সরি
ওই ফর্ম আছে, ফর্ম আছে, ওই ফর্ম আছে।
আগে এটা আপনি আসলেন?
না, এটা অপশন দিছে আমরা রে।
না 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 না, এখন ফর্ম আছে।
এটা থেকে ত্রিশ টাকা করে নিয়েছে তারা, ত্রিশ টাকা।
একটা ফর্ম দিয়ে তিরিশ টাকা, একটা ফর্ম তিরিশ টাকা নিচ্ছে, একটা ফর্মের দাম।
তারা।